ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং-এর স্মরণসভা সোমবার মানকরে চৌরঙ্গীর একটি লজে অনুষ্ঠিত হল। রংহীন ফোরাম নামে একটি অরাজনৈতিক সংগঠন এই উদ্যোগ নিয়েছে। দলমত নির্বিশেষে সভায় বহু মানুষ যোগদান করেন। উদ্যোক্তা জয়গোপাল দে বলেন, পিভি নরসিংহ রাওয়ের আমলে অর্থমন্ত্রীর দায়িত্ব পেয়ে মনমোহন সিং দেশের অর্থনীতির মোড় ঘুরিয়েছিলেন। দেশের প্রধানমন্ত্রী হিসেবে তাঁর একাধিক পদক্ষেপ ভবিষ্যৎ শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে। মানকর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
যা কিছু পায় হারায় যায়, না মানে সান্ত্বনা। যা কিছু পায়।
প্রথম থেকে আমরা আজকের দিনে আমরা মাননীয় অর্থমন্ত্রী, মাননীয় অর্থমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় রিজার্ভ ব্যাংকের গভর্নর মনমোহন সিং শুধু নামটাই নয়, তিনি শান্ত শিষ্ট এক শিষ্ট ভদ্রলোক বলা যায়।
এবারে আমরা প্রত্যেকেই পুষ্প স্তবক দিয়ে তাকে শ্রদ্ধা জানাই। এখানে যারা উপস্থিত আছেন তারা প্রত্যেকে আমরা আনন্দ গোপাল প্রকাশনীর সকলে একসঙ্গে করতালি।
ভারতবর্ষের পক্ষে যিনি নয়ের উপকার ছিলেন, যার মাধ্যমে যার শাসনকালে আমরা 100 দিনের কাজ পেয়েছি।
আনন্দ গোপাল প্রকাশ
ভারতবাসী হিসাবে আমরা আইন জানার অধিকার পেয়েছি, আমরা RTI করতে পারছি।
একজন লেখক, সাংস্কৃতিক কর্মী। এখন শারীরিকভাবে
আজকে বিভিন্ন স্কিম যিনি করে গেছেন, আজকে ভারতবর্ষের বুকে অর্থমন্ত্রী প্রণব মুখার্জি বলবো না, অর্থমন্ত্রী মনমোহন সিং বলবো না, আমরা বলবো বিশিষ্ট শিখ ভাই, যার মুখে সবসময় হাসি থাকতো, মুখে কোনোদিন মুখ ফুটে কোনো কথা বলতেন না, যেনার 5 টাকা কলম নিয়ে ঘুরে রাজনীতি করতেন।
প্রতিবন্ধকতার শিকার হয়েছেন, কিন্তু এই অনুষ্ঠানগুলিতে তার যথেষ্ট আগ্রহ রয়েছে। শ্রদ্ধা নিবেদন করবেন ডক্টর monmahan singh-এর প্রতি।
ওনার যে আমাদের কাছে ছেড়ে যাওয়া বয়স হয়েছিল, চলে যেতে হবে, কোনো আকস্মিক মৃত্যু নয়, উনি সঠিক সময় মৃত্যু হয়েছে।
আমি এবার ডেকে নেব দুজন বীর শিল্পীরা সঙ্গীত পরিবেশন করবেন তাদের।
তার জন্য আমরা ওনার কার্যকলাপকে আমরা দীর্ঘ সাধুবাদ জানাই। উনি যে সমস্ত আইন করে গেছেন সেটা ভারতবর্ষে কোনোদিন ভুলতে পারবে না। ভারতবর্ষ হিসেবে গর্বিত ওনার মতো একজন বিশিষ্ট লোককে আমরা প্রধানমন্ত্রী হিসেবে পেয়েছিলাম। আমরা ভারতবাসী হিসাবে বিরাট আনন্দিত ছিলাম যে উনি দীর্ঘ 10 বছর ধরে আমাদের শাসন করে গেছেন।
এরপর আসবেন প্রণাম ভট্টাচার্য,
আয়োজন করছি আমরা রং ইন ফ্রম নাম করে একটা নতুন সংগঠন করেছি, যেটা বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন গণসংগঠন, বিভিন্ন ক্লাব সংগঠন, বিভিন্ন অরাজনৈতিক ব্যক্তিরা সকলে মিলে আমরা আজকে অনুষ্ঠানটা করছি এবং ওনাকে শ্রদ্ধা জানানোর যে আমাদের একটা নৈতিক কর্তব্য, তার মধ্যে আমরা আজকে ওনাকে মানকরের বুকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি।
আসবেন অনিরুদ্ধ মুখার্জি। প্রত্যেকেই এখানে যারা আছেন প্রত্যেকেই পুস্তক উন্মোচন করবেন। এখন অনিরুদ্ধ মুখার্জি,
আমাদের কাছে আছে বিভিন্ন রকম ক্রিয়াকলাপ, আমরা কখনো কোনো সময় ছোটো করব না।
রাজেন্দ্র প্রসাদ চ্যাটার্জি এখন
আমাদের বিভিন্ন রকম প্রোগ্রাম আছে, ওনার আত্মার শান্তি কামনা করব।
দীনবন্ধু মিত্র,
বিভিন্ন রকম অনুষ্ঠানের মধ্যে আছে, যেমন আজকে ওনার স্মৃতিচারণটা সব থেকে বড় অনুষ্ঠান। উনি যে কী করে গেছেন, বিভিন্ন ব্যক্তিরা আসবেন, রাজনৈতিক অরাজনৈতিক ব্যক্তিরা তারা নিজেদের মধ্যে বিভিন্ন রকম কথা বলবেন, সেটাই আমাদের কাছে বড় পাওনা যে উনি যে হারিয়ে যাননি, আমরা ওনাকে মনে রাখবো এবং রয়মিন বিন ফর্ম হিসাবেই আমরা প্রতি বছর ওনাকে শ্রদ্ধা জানাবো।
রামমোহন বরাট আসবেন, চেতনা লাহা আসবেন, চন্দন সরকার আসবেন।
এটা আমাদের আগামী দিনের সূচনা এবং ওনাকে আমরা ভুলতে পারবো না।
এসে আমরা প্রত্যেকেই এখানে
ভারতবর্ষের শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী হিসেবে আমরা ওনাকে মান্যতা দেবো।
পুষ্প দিয়ে শ্রদ্ধা নিবেদন করব।
আমার নাম জয়গোপাল দে, আমি এই রংবিহীন ফর্ম যেটা নতুন ফর্ম করেছে তার আমি আহ্বায়ক।